দীঘার সমুদ্রের জলরাশি একেবারে ভোল পাল্টে গেছে, একেবারে কর্দমাক্ত পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্র। এমনিতেই সকাল থেকে উত্তাল সমুদ্র এবং পাঁক, পুরো পাঁক এবং কর্দমাক্ত জলে পরিণত হয়েছে। কোনো পর্যটক তেমনটা সমুদ্র স্নান করছেন না, মাত্র হাতে গোনা কয়েকজন পর্যটক এই মুহূর্তে সৈকত থেকে অনেকটা দূরেই বসে রয়েছেন। একেবারে পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জলরাশি, কর্দমাক্ত পাঁক জলে পরিণত হয়ে গেল দীঘার সমুদ্রের জলরাশি। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র আপনার সামনে তুলে ধরছি। সঙ্গে আছে আমি সুভাষ মিশ্র। আপনারা দেখছেন এই মুহূর্তে দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন, একেবারে কাদা পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জলরাশি। কয়েকজনের পর্যটকের সঙ্গে কথা বলে নিব। এই কাদা মাখা জলে কেউ কেউ বসে রয়েছেন, পুরো পাঁক পাঁক জলে পরিণত হয়েছে। দীঘায় বেড়াতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমরা ভবন থেকে।
আচ্ছা, এই মুহূর্তে সমুদ্রের জল কেমন দেখছেন?
সমুদ্রের জল উচ্ছ্বাসের মতন দেখছি। পাক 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 খুব।
পাঁক, কাদা পাঁক কিরকম দেখছেন? আচ্ছা, এর আগে তো দীঘায় এসেছেন, তখনকার সমুদ্রের জল আর আজকের সমুদ্রের জলে কতটা পার্থক্য দেখছেন?
হ্যাঁ, অনেকটাই পার্থক্য।
কেউ কি নামতে পারছেন এই জলে?
না, নামতে পারছে না, পরিস্থিতি খুব খারাপ।
কি পরিস্থিতি হচ্ছে? পুরো পাঁক ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, পাক বলছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিভাস মণ্ডল।
এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘা সৈকতে, নিউ দীঘা এবং ঢেউসাগরের মাঝামাঝি যে স্নানঘাট রয়েছে সেখানে রয়েছি। কয়েকজন পর্যটক এই জায়গায় বসে রয়েছেন, তবে পাড়েই বসে রয়েছেন বলা চলে, কারণ সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, উত্তাল রয়েছে সমুদ্র, কোনো পর্যটককে স্নান নামতে দেওয়া হচ্ছে না। তবে এই জায়গায় কয়েকজন পর্যটক বসে রয়েছেন। তবে দেখছেন প্রকাণ্ড বড় ঢেউ আসে এবং পুরো কাদা পাঁক জলে পরিণত হয়েছে। এবং কয়েকজন পর্যটকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারাও বলছেন যে এই জলে কেউ নামতে পারছে না, একেবারে পাঁক জলে পরিণত হয়েছে, যেটা সচরাচর সমুদ্রের জল এভাবে দেখা যায় না। কর্দমাক্ত পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জল আছে। সমুদ্রের জল তো এমনি দেখেন পরিষ্কার, আজকে জল যে স্নানে এসেছেন কীরকম দেখছেন?
খুব সুন্দর জল, ভালো লাগছে। একটু ইয়ে করছি, ধরো অনেকদিন তো বারে এসছে, আমরা খুব সুন্দর লাগছে। এমনি ঢেউ তো আছে।
কতটা পাঁক পাঁক জল কতটা দেখছেন?
হ্যাঁ, উঠছে বিশাল পাক জল। হ্যাঁ, উঠছে জল।
পাঁক জল পুরো, মানে সমুদ্রের জল তো এরকম পাঁক হয় না, পুকুরের জল পাঁক হয়,
না না, পরিষ্কার জল হয়, সে জলটা এখন ইয়েতে হলো পুরো কাদা জলে।
আজকে পুরো পাঁক হয়ে গেছে।
হ্যাঁ, না, স্নান করতে পারছি, খুব কম করতে পারছি, করতে কষ্ট হচ্ছে একটু স্নান করতে, কিন্তু কী করবো, স্নান না করতে গেলে আবার এসছি অনেক দূরে থেকে স্নান করার জন্যই তো এসছি।
স্নান কি করতে পারছেন? কষ্ট হচ্ছে,
আসলে পা গুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু স্নান করতে পেরেছি।
পাঁক হলো মানে যেহেতু দূর থেকে এসেছেন, পাঁক হলো মোটামুটি স্নান করছেন। আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমরা নদীয়া থেকে এসছি, ভারতী মণ্ডল।
নদিয়া থেকে। আপনার নাম? আচ্ছা, thank. পাঁক জলে হঠাৎই পাল্টে গেছে দীঘার সমুদ্রের জলরাশি। সচরাচর এরকম রূপ দেখা যায় না, যদিও একেবারে পাঁক জলে পরিণত হয়েছে। কারণ বৃষ্টিকালীন সচরাচর বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি এবং নদী পুকুর, নদী খালবিল এগুলো ডুবে যাওয়ার পরে সেই সমস্ত জলরাশি যখন সমুদ্রে জলে এসে মেশে তারপরে এই কর্দমাক্ত পরিস্থিতি তৈরি হয়। আপনারা দেখছেন একেবারে কাদা পাঁকে পরিণত হয়েছে। এখানে কাদা পাঁকে বসে যেন পর্যটকরা স্নান করছেন। দেখছেন পুরো কাদা। সমুদ্রের জল কতটা ধবধবে সাদা পরিষ্কার থাকে সাদা সচরাচর আপনারা দেখেন, এবং এই কাদা জলে পর্যটকরা সচরাচর কোনো জায়গায় নামতে পারছেন না। এমনিতে উত্তাল সমুদ্রে নামতে দেওয়া হয় না, এবং কাদা পাঁক জলে পরিণত হয়েছে। কাদা নিয়েও ছোঁড়াছুড়ি করছেন পর্যটকরা। দেখছেন কাদা পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জলরাশি। একেবারে এক্সক্লুসিভ ছবি দেখছেন দীঘা লাইভের মাধ্যমে, এক্সক্লুসিভ ছবি দেখছেন। সমুদ্রের জল তো সচরাচর সাদা ধবধবে পরিষ্কার হয়, আজকে কাদা জলে বসে রয়েছেন। কেমন দেখছেন সমুদ্রের জল আজকে?
খুব ভালো লাগছে।
কিন্তু স্নানে তো কেউ নামতে পারছেন না।
না, অতিরিক্ত ভিড়ের কারণে নামতে পারছে না সবাই।
এর আগে কি দীঘায় এসছেন এই প্রথম?
না, এই প্রথম।
এই তো আজকে কতটা কাদা দেখছেন সমুদ্রের জল?
ভীষণ কাদা।
ভীষণ কাদা, একদম নামা যাচ্ছে না, একদম পুকুরের মতো পাঁক হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা এসে কল্যাণী থেকে কল্যাণী।
আচ্ছা, আপনার নাম?
শান্তনু মণ্ডল।
আচ্ছা, thank you. একেবারে কাদা কর্দমাক্ত পাঁকে ভরে উঠেছে, কর্দমাক্ত পাঁকে পরিণত। কয়েকজন পর্যটক অনেকটা দূরে বসে রয়েছেন। একেবারে কাদা পাঁক উপচে এসে পড়ছে পর্যটকদের উপর। কোনো পর্যটক ওল্ড দীঘা বা নিউ দীঘা, ঢেউসাগর যে সমস্ত স্নানঘাটগুলো রয়েছে সেখানে কোনো পর্যটক নামতে পারছেন না। এত কাদা, এত পরিমাণ কাদা পাঁকে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জল। সমুদ্রে স্নান করতে পারছেন না পর্যটকরা। দেখছেন অনেকে তো স্নানে নামতে এসে অনেকে ঘুমিয়েও পড়েছেন, কারণ এত পরিমাণ সমুদ্রের জল কাদা হয়ে গেছে, কেউ স্নানে নামতে পারছেন না। পুরো কাদা মাখা জলে পরিণত হয়েছে। অনেকে স্নানে নামতে এসে অনেকে দেখছেন ঘুমিয়ে পড়েছেন। এখানে এক্সক্লুসিভ লাইভ দেখছেন দীঘা লাইভের মধ্যে। এই মুহূর্তে আমি রয়েছি নিউ দীঘা এবং উদয়পুরের মধ্যবর্তী জায়গায়। এখানে দেখছেন অনেকজন পর্যটক রয়েছেন, তবে কেউ কেউ এখন ঘুমিয়ে পড়েছেন, কারণ সমুদ্রে নামতে দেওয়া যাচ্ছে না বা অনেকে নামছেন না। এই কাদা জলে স্নান করা তো খুবই মুশকিল। একেবারে পাঁকে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জল। হঠাৎই দীঘার সমুদ্রের জলের রূপ বদলে গেছে, একেবারে পাঁকে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জল, পুরো পাঁকে পরিণত হয়েছে। দেখুন কীভাবে পাঁক জলটা কীভাবে, দেখুন কীভাবে কাদা পাঁক জল। হ্যাঁ, ফেসবুক ইউটিউব সব জায়গায় যাবে। কাদা পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্র। দীঘায় বেড়াতে এসছেন, এই মুহূর্তে সমুদ্রে কি নামতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ। না, না।
কি পরিস্থিতি আজকে সমুদ্রের জলের?
ওই যে কাদা জল, ঘোলা জল, তার জন্য নামতে পারছি না।
এরকম ঘোলা জল আগে দেখেছেন? সমুদ্রের জল এতটা কাদা দেখেননি।
না, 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 এই প্রথম এসছি।
এর আগে দীঘায় এসছেন? কতক্ষণ ধরে বসে আছেন?
তা ঘন্টা দুই, 2 ঘন্টার
2 ঘন্টা ধরে বসে আছেন, কিন্তু নামতে পারছেন না।
না,
অন্যান্য জায়গায়ও নামতে দেওয়া হচ্ছে না,
না।
না না।
আর নামতে দিলেও পাঁক জলে তো সমুদ্র স্নান সত্যিই মুশকিল, একেবারে পাঁক হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, thank you.
কাদা পাঁকে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জলরাশি। দেখছেন কর্দমাক্ত জলে অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছেন, একেবারে কাদা জল মাঝে মধ্যে উপচে এসে পড়ছে। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন, সঙ্গে আছে আমি সুভাষ মিশ্র। আপনারা দেখছেন দীঘার সমুদ্র একেবারে রূপ বদলে গেছে। দীঘার সমুদ্রে একেবারে রূপ বদলে গেছে, এবারে কাদা পাঁকে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জল। অনেক পর্যটক আজকে রবিবারে ছুটিতে দীঘা পর্যটনে বেড়াতে এসেছেন, সমুদ্রের টানে দীঘায় আসা, সমুদ্রের স্নানের জন্য দীঘা আসা। তবে সমুদ্রের জল যে রূপ পাল্টে গেছে তাতে সত্যি খুবই সমস্যায় পড়েছেন পর্যটকরা। একেবারে কাদা পাঁকে পরিণত হয়েছে দীঘার সমুদ্র। এই দেখুন কি কাদা। এই মুহূর্তে জোয়ার চলছে, কিছুটা উত্তাল সমুদ্র হয়েছে, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। কিন্তু পর্যটকরা যারা এসেছেন অনেকে ঘুমিয়েও পড়েছেন, কারণ এই সমুদ্রে কেউ নামতে পারছে না। একদিকে উত্তাল সমুদ্র এবং কাদা পাঁক জল, তার জন্য নামতে পারছেন না পর্যটকরা। কাদা পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্র। স্নানে নামার অপেক্ষায় সকাল থেকেই অধীর আগ্রহে প্রচুর সংখ্যক পর্যটক বসে রয়েছেন এবং বসতে বসতে কেউ কেউ ঘুমিয়েও পড়েছেন। কাদা পাঁক জলে পরিণত হয়েছে দীঘার সমুদ্রের জলরাশি। এতক্ষণ ধরে দীঘা লাইভের মাধ্যমে আপনারা দেখলেন আজকে রবিবারের সকাল থেকে দীঘার সমুদ্রের জলরাশি একেবারে রূপ বদলে গেছে, কর্দমাক্ত পাঁক জলে পরিণত হয়েছে। কোনো পর্যটক সমুদ্রে নামতে পারছেন না। উইকেন্ডে ছুটি কাটাতে বহু সংখ্যক পর্যটক দীঘা পর্যটন কেন্দ্রে বেড়াতে এসেছেন, কিন্তু সমুদ্র স্নান থেকে বিরত থাকছেন। অনেকে সমুদ্র স্নানে এসে অনেকে ঘুমিয়েও পড়েছেন। দেখছেন আমার পিছনে অনেক পর্যটক সকাল থেকে সমুদ্র স্নানের জন্য এসেছেন, কিন্তু স্নান নামতে পেরে অনেকে সৈকতের পাশে ঘুমিয়েও পড়েছেন, কারণ এই কর্দমাক্ত পাঁক জলে সমুদ্র স্নানে অনেকে নামতে পারছেন না। দীঘা লাইভের মাধ্যমে এতক্ষণ ধরে সেই চিত্র দেখলেন, সঙ্গে ছিলাম আমি সুভাষ মিশ্র। আপনারা এতক্ষণ ধরে দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছিলেন।